ঝড়ের পর আলো স্বল্পতায় স্থগিত ফেডারেশন কাপের ফাইনাল। রেফারির সিদ্ধান্তে নাখোশ আবাহনী, অভিযোগ নেই বসুন্ধরার। ময়মনসিংহে রফিক উদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে ফ্লাডলাইট না থাকায় অতিরিক্ত সময়ের খেলা শেষ করা সম্ভব হয়নি। বাইলস অনুযায়ী যে পর্যন্ত খেলা হয়েছে সেখান থেকে শুরু হওয়ার কথা। এখন সিদ্ধান্ত নেবে বাফুফে পেশাদার লিগ কমিটি।
কিক অফে দুজন ফুটবলারকে দেখতে পেলাম।
ময়মনসিংহে ফেডারেশন কাপের ফাইনালে আবাহনী বসুন্ধরা কিংসের উত্তাপ ছড়ানো লড়াই।
এই হারিয়েই যাচ্ছে।
সাদের ফ্রিকিক থেকে হেডে গোল করে বসুন্ধরাকে লিড এনে দেন দলের আর্জেন্টাইন ফরোয়ার্ড হুয়ান লেসকানো।
আরো একবার সাদ এবার অবশ্য সে কাজ করেননি। ফ্রি কিক থেকে আর্জেন্টাইন স্ট্রাইক। সেই এমেকা আরো একবার ঢুকে পড়েছেন সবাইকে ফাঁকি দিয়ে, কাট ব্যাক এবং সেখান থেকে
গোল খেয়ে আক্রমণের ধার বাড়ায় আকাশ নীল। ১০ মিনিটের মধ্যে নাইজেরিয়ান ফরোয়ার্ড এমেকার পাস থেকে দলকে সমতায় ফেরান ইব্রাহিম।
ক্ষমাই চাইছেন মুহাম্মদ ইব্রাহিম।
ফাইনালের উত্তেজনায় ফাউলের সংখ্যা বাড়ে আবাহনীর। ফ্রি কিকের সুযোগ যদিও সফল হয়নি বসুন্ধরার। বল দখলের লড়াইয়ে প্রথমার্ধের শেষ দিকে মেজাজ হারায় দুদলের খেলোয়াড়রা। সেটা ছড়িয়ে পড়ে ডাগ আউটেও, হলুদ কার্ডের সতর্কবার্তা রেফারির।
ইয়েলো কার্ড চ্যালেঞ্জ দেসিএলের জন্য।
দ্বিতীয়ার্ধের কয়েক মিনিটের মধ্যে কালবৈশাখী ঝড়ের তীব্রতায় ঘণ্টাখানেক বন্ধ রাখা হয় ম্যাচ। ঝড়ের পরে ম্যাচ শুরু হলেও শেষ হওয়ার পথে বাধে বিপত্তি। নির্ধারিত সময় সমতায় থাকায় যোগ হয় অতিরিক্ত ৩০ মিনিট। ১৫ মিনিট পরেই আলো স্বল্পতায় ম্যাচ অসমাপ্ত ঘোষণা করা হয়।
আপনি নিজের
ল্যাঙ্গুয়েজ,
ময়মনসিংহের এ মাঠে ফ্লাডলাইট না থাকায় অতিরিক্ত সময়ের ১৫ মিনিট শেষ হতেই শেষ হয়ে যায় দিনের আলো। টুর্নামেন্টের বাইলজ মেনে ম্যাচের বাকি সময় খেলেই শিরোপা লড়াই শেষ হবে দুদলের।
আমার কাছে মনে হয়েছে ম্যাচটা আরও কন্টিনিউ করতে পারত। এবং আমরা বলছিলাম যে এটা যদি লাইট কোনো টাইম যদি বৃষ্টি যখন শুরু হয়েছে তখন যদি বৃষ্টি এর কারণে আমরা বন্ধ হইতে হয়েছে, বন্ধ হয়েছে। আর যদি লাইট আপনার খেলা চলাকালীন মনে হয় যে হ্যাঁ ইনসাফিসিয়েন্ট হয়ে গেছে, বন্ধ হয়ে যাবে। কিন্তু আগে আপনার ওই যে এটা 15 মিনিট হবে না এই সিদ্ধান্ত নিয়ে বন্ধ করাটা সঠিক হয়েছে কিনা, এটা আমার মনে হয় যে ভাবার বিষয়।
রেফারি যারা রেফারি মাঠ কন্ট্রোল করে, ম্যাচ কমিশনার মাঠ কন্ট্রোল করে। রেফারি বলছে যে ইনসাফিসিয়েন্ট লাইট, খেলা বন্ধ। যুগ্ম চ্যাম্পিয়ন কি নেক্সট কবে খেলা হবে, কয় মিনিট খেলা হবে, সমস্ত সিদ্ধান্ত প্রফেশনাল লিগ কমিটি চেয়ারম্যানের নেতৃত্বে কমিটি ঘোষণা করবে।
আবাহনীর ১৪ নাকি বসুন্ধরার ৪ নম্বর ফেডারেশন কাপ জয়, অপেক্ষা বাড়ার সঙ্গে বাড়বে দুদলের স্নায়ুচাপও।
যারা আবাহনীর সমর্থক তারা স্বাভাবিকভাবেই এই মাঠে দর্শকরা দেখতে এসেছেন, তাদের জন্য কিছুটা হলো অসন্তোষজনক।
Farida Bakhtiyara, Independent News.
তবে।